আজকে আমি গিয়েছিলাম সেই মাটির দেশে। মাটির দেশ বলতে যেখানকার মানুষরা পড়াশোনা বলতে সেরকম কিছু জানে না। আজকের গল্প আমি সেই ছেলে মেয়েদের নিয়েই করব যারা কিনা আজকে আজকের দিনে দাঁড়িয়ে ওই সব জায়গার বাচ্চাদের শিক্ষিত করে তুলছে। হ্যাঁ, আজকে গিয়েছিলাম আমি ধুবড়ির কড়াই ফ্যাক্টরি এরিয়াতে। সেখানে গিয়ে দেখেছি কিছু ছেলেমেয়েরা, আমাদের বয়সী কিছু ছেলেমেয়েরা সেখানে ছোট বাচ্চাদেরকে পড়াশোনা শেখাচ্ছে, অঙ্ক শেখাচ্ছে। তাই দেখে আমি থাকতে পারলাম না, ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আর আজকে আমাকে আপনারা দেখতে পারবেন না, কিছু কারণবশত আমি আজকে ফেস রিভিল করিনি, কিন্তু আমি চাইব আপনি বা আপনারা আমাকে না দেখে সেই ছোট ছোট বাচ্চাদের কাজটাকে দেখুন। আজকের ভিডিওটা আমি শুরু করছি, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকে আমি আজকে এক মাটির গানই রাখতে চাই, কারণ আজকে যেখানে আমি গিয়েছিলাম সেটা সত্যিই মাটির দেশ। তো আজকে আমি কল্পজ্যোতি ফাউন্ডেশন আর অফ ক্যাম্পাস এডুকেশন এই দুই সংস্থার ইসে উদ্যোগে আমি আসলাম আজকে ওদের সাথে, মানে যারা বাচ্চারা, যারা গরিব বাচ্চারা পড়াশোনা করতে পারে না, তাদের সাথে আমি একটু কথা বলবো, এবং যারা ইসে মানে যারা ফাউন্ডার তাদের সাথেও কথা বলবো। আমি প্রথমত কল্পজ্যোতি আর অফ ক্যাম্পাসের ফাউন্ডারের সাথে একটু কথা বলতে চাই। তো তোমাদের আসলে মানে কিভাবে এই আইডিয়াটা আসলো যে আমরা একটা মানে ইসে করব, মানে বাচ্চাদের পড়াবো ফ্রিতে বা এরকম কিছু, কিভাবে আসলো আইডিয়াটা?
তো প্রথমত তো আমাদের যে অফ ক্যাম্পাস এডুকেশন, এই অফ ক্যাম্পাস এডুকেশনের একটা মূল আমাদের একটা মিশন আছে, যে মিশনের মধ্যে আমরা পড়ে যে education for all, all section of society, যদি এডুকেশনটা অল সেকশন অফ সোসাইটি যদি এডুকেশনটা পিওরলিভাবে হয়। আর আমরা এটা আমরা সার্ভে করে দেখেছি যে আমাদের এই এরিয়াটা, এই যে কড়াইপট্টি এরিয়া, এই কড়াইপট্টি এরিয়ার মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা পয়সার জন্য পড়তে পারছে না বা কোয়ালিটি এডুকেশন পাচ্ছে না, যেটা আমাদের অফ ক্যাম্পাসের একটা মানে মূল একটা মিশন যে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করা অল সেকশন অফ সোসাইটি। তো এইটার একটা মানে উদাহরণস্বরূপ বা একটা আমরা মিশনটাকে আগ বাড়ানোর জন্য আমরা কল্পজ্যোতির সাথে কোলাবোরেশন করে এই জ্ঞানজ্যোতি একাডেমি, মানে free education for needy student, এটা আমরা স্টার্ট করেছি।
আচ্ছা, কল্পজ্যোতি, এখন আমি একটু কল্পজ্যোতি এখানে আসতে চাই। তো তোমাদের কেমন লাগছে? তোমরা তো ওদের সাথে সুন্দরভাবে মানে আমি দেখলাম আজকে সুন্দরভাবে মানে ইয়ে চালিয়ে যাচ্ছ তোমরা, কেমন লাগছে তোমাদের?
আমরা তো অ্যাকচুয়ালি সুখী, আমরা প্রতি বছরে আমার কল্পজ্যোতি ফাউন্ডেশন থেকে এটা করে। তো এইবার অফ ক্যাম্পাস এডুকেশনের সাথে আমরা একসঙ্গে হয়ে এখানে আমরা প্রোভাইড করতেছি, বহুদিন ধরে করতেছি, প্রতি রবিবারে রবিবার করে।
আচ্ছা।
তো আগন্তুক দিনে তো আমরা করে যাব।
হুম। আচ্ছা, মানে এইরকম অনেক আমি সংস্থা দেখেছি যে আসে দুই দিন পরে গায়েব হয়ে যায়, মানে মানে কথা সত্যি কথা যে আসে দুই দিন কাজ করে কিছুদিন পরে গায়েব হয়ে যায়। এরকম কি সংস্থা এই এই কোলাবরেশনে কি এরকম হবে কোনো দিন?
এক তো প্রথম কথা তো কল্পজ্যোতি একাডেমি একটা রেজিস্টার একটা এনজিও, আর আমাদের অফ ক্যাম্পাস এডুকেশন হচ্ছে একটা স্টার্ট আপ, যেটা নিউলি বর্ন স্টার্ট আপ।
হুম হুম
আর উইদিন এ ফিউ month আমরা এটা একটা রেজিস্টার করছি অ্যাজ এ স্টার্ট আপ ইন্ডিয়ার আন্ডারে। সো আশা করি আমাদের যেহেতু দুজনেই রেজিস্টার হচ্ছে, তো উইদিন রেজিস্টার করার পর আমাদের এটা মানে স্টেবল হয়ে যাবে।
হুম।
আর আমরা আশা করবো এটা অনেকদিন, যতদিন অফ ক্যাম্পাস থাকবে আর যতদিন কল্পজ্যোতি থাকবে, আমরা চেষ্টা করবো এটা আগায় নিয়ে যাওয়ার। আর যদি ভগবানের ইচ্ছা হয় বা আল্লাহর ইচ্ছা হয়, আমরা এটা আরও দূর আগায় নিয়ে যেতে পারবো। আমরা নতুন করে আরও একটা এডুকেশন বা কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করতে পারবো।
যাক, সত্যি ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। আমি এখন একটু বাচ্চাদের সাথে কথা বলবো, ওরা কীরকম পড়ছে, কি মানে টিচাররা কীরকম বোঝাচ্ছে পড়াশোনা, মানে এইসব নিয়ে কথা বলতে চাই। তো আমি এখানে ভিডিওটা একটু স্টপ রাখলাম, ঠিক আছে?
এটা তিন নম্বর হ্যাঁ, এটা বাদ দে, পুরো নম্বরটা বাদ দে। হ্যাঁ,
এইটো সাত নম্বৰটো, সাত নম্বৰটো কি আছে? ওঠৰ পূৰণ দুই। ওঠৰ পূৰণ দুই, এইটো কেনেকৈ পূৰণ কৰিবা? হা, দুই আঠ গুণ কিমান হয়? দুই আঠ গুণ কিমান হয়? ষোল্ল। ষোল্ল না? দুই আঠ গুণ ষোল্ল, ষোল্ল ছয় বহিল ইয়াতে। যেতিয়া কোনো এটা পূৰণ ফলত দুটা অংকৰ সংখ্যা ওলাব, যেনেকুৱা দুটা অংকৰ সংখ্যা দহৰ পৰা ষ্টাৰ্ট হয়, দহৰ পৰা বাকীবিলাক নাইণ্টি নাইনলৈকে দুটা অংকৰ সংখ্যা হয়। দহৰ ধৰা এইটো দহ ওলাল, ষোল্ল ওলাল না? এইটো ষোল্লৰ কোন জেগাত এইটো কোনটো বহিব কোৱাচোন? সোঁ হাততটো, সোঁ হাতত যোনটো আছে একক যাক কয় সেইটো বহিব ছয়। কিমান ওলাল? ষোল্ল। ষোল্লৰ একটো ক'ত থাকিব? আমাৰ হাতত থাকিব, হাতত থাকিল না? দুই এগুণ কিমান? দুইৰ লগত এক, এই একটো আছে না, যিটো ওলাল পূৰণ ফল, তাৰ লগত একটো যোগ কৰি দিব, কিমান হ'ল? দুই আৰু এক তিনি, থাৰ্টি ছিক্স। এইটো দুই নম্বৰটো তিনি দুগুণ কিমান? তিনি দুগুণ ছয়।
হ্যাঁ,
দুই এক গুণ কিমান?
এটা কত কি সেভেন বাবু?
এইটো হ'ল না এনেকে? এইটো বুজি পাইছা কেনেকে কৰিছো মই? হয়, মই এটা উদাহৰণ দি কৰাই আছো। হা, চবে কৰিছা না এইটো? কৰিছা? চবৰ কপিত খোলা আছে হয় না? কপিত এক চেক কৰিছো
আচ্ছা, আমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো এখন, আহ, যেরকম আমাদের কল্পজ্যোতি, কল্পজ্যোতি এটা মানে সবাই মানে জানে আর কি কল্পজ্যোতি জিনিসটা আহ, মানে কি জিনিস আর কি। তো অফ ক্যাম্পাস তো একদমই নতুন, তো অফ ক্যাম্পাসের বিষয়ে মানে উম, জানাতে চাই আমি, কি মানে অফ ক্যাম্পাসটা কি মানুষ জানবে কিভাবে, এই বিষয়ে আমি জানাতে চাই মানুষকে।
Off campus education off campus education হচ্ছে একটা ইন হোম টিউটরিং প্ল্যাটফর্ম, যেটা কোয়ালিটি টিচার প্রোভাইড করে তার বাড়িতে যেয়ে পড়ানোর জন্য। মানে স্টুডেন্টের যেরকম আমরা হোম টিউটর খুঁজি, বাট হোম টিউটর আমরা খুঁজে পাই না, কারণ আমাদের টাইমও নেই, আমাদের প্যারেন্টসের জন্য আমাদের টাইমও নেই। প্লাস আমরা কি এত ডিসকাস, আমরা এত মানে রিসার্চ করি না যে এই টিচারটা ভালো না এই টিচারটা খারাপ।
হুম।
আনভেরিফাইড টিচারকে আমরা বাড়িতে ডেকে নিই, আর ওই পড়ায় কি পড়ায় ওটা টিচারই জানে আর স্টুডেন্ট জানে। আর সেই জন্য আমাদের স্টুডেন্টের খুব খারাপভাবে একটা মানে রেজাল্ট বাড়ায়।
হুম। এফেক্ট হয়, হ্যাঁ।
আর এই জিনিসটা আমি আমরা সবাই যারা অফ ক্যাম্পাস মেম্বার আছে আমরা এটা অ্যানালাইসিস করেছি, কারণ আমাদের ভাই বোনরাও করছে।
হুম।
আর সেই জিনিসটা আমরা দেখে আমরা একটা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করেছি যেটা অফ ক্যাম্পাস এডুকেশন, যেখানে আমরা টিচারদের ভেরিফাইড, যারা ভেরিফাইড টিচার ওদেরকে আমরা রাখি, রেখে ওদেরকে আমরা টিউশন প্রোভাইড করি।
হুম।
সো কেউ যদি হোম টিচিং চায় যে আমাদের হোম টিচার লাগে, হোম টিউটর লাগে, তো জাস্ট আমাদের Website আছে W W dot off campus edtech dot com, ওখানে যে অ্যাপ্লাই করে দিলেই হলো, আমরা ডাইরেক্ট ওদের বাড়িতে অফ ক্যাম্পাস এডুকেশনের টিচার প্রোভাইড করে দেবো উইদিন ওয়ান ডে।
হুম। হুম।
আর এটা বহুত অ্যাফোর্ডেবল প্রাইস হয়। আর আজকাল যে আমরা মিডিল ক্লাসের কি যে হাই রেঞ্জের এক টিচার অ্যাফোর্ড করতে পারি না, তো আমরা এমন স্কিম করছি যে এটা কিন্তু সবাই লো ক্লাস থেকে মিডিল ক্লাস, হাই ক্লাস সবাই অ্যাফোর্ড করতে পারবে।
হুম হুম।
আমাদের ওয়েবসাইটে সব ডিটেলস আছে, ওইখানে গেলে সবাই সব কিছু ডিটেলস ওইখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ। হুম। আর আহ, তোমরা যে এইখানে পড়াচ্ছ, কারণ তুমিও টিচার তুমিও টিচার, আমি তোমাদের দেখলাম, তো এখানে স্টুডেন্ট কেমন মোটামুটি, আহ, মানে ভালো মার্ক পাবে এরকম আছে স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট এখানে অ্যাভারেজ বলবো, সবাই একদম হাই ক্লাসও না, মানে একদম হাই লেভেলেরও কি না, একদম তো লো না।
হুম।
হ্যাঁ, এখানে আসে অল্প কটা কাউন্টেবল যেটা একদম মানে টপার বলতে গেলে কতগুলো আছে, মানে ডাল, ওকে আমরা ইমপ্রুভ করবো, ইমপ্রুভ করে ওকে এখন ডালের থেকে অ্যাভারেজ করতে পারি, অ্যাভারেজ থেকে টপার করতে পারি, ওটাই আমাদের মেনলি এখন আমাদের টার্গেট।
হুম। হ্যাঁ। ভালো করে হিসাবে।
আমাদের হ্যাঁ আমাদের একটা নতুন একটা ব্রাঞ্চ গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে খোলা হয়েছে।
হুম। হুম।
ওখানেও আজকে আমাদের প্রথম, ওখানে ফ্রি এডুকেশন ক্যাম্পেইন আজকে প্রথম হলো, আজকে হলো না প্রথম সেম।
আচ্ছা।
তো ওখানেও সেম এইভাবে আমাদের যেভাবে আজকে হচ্ছে, আমাদের তো আজকে কয় নম্বর এডুকেশন টোয়েন্টি টোয়েন্টি,
এটা টোয়েন্টি
আচ্ছা।
আর ওখানে আজকে স্টার্টিং হলো প্রথম।
আচ্ছা।
তো এইভাবেই আমরা আস্তে আস্তে আগে আগাবো
আগ বাড়াবো, আরও কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করবো সোসাইটি।
মানে যারা নিডি, টাকার জন্য পড়াশোনা করতে পারে না, গ্রামের
যারা।
হুম হুম।
ছেলেপেলে বা মানে বহুত কি নিডির জন্য পড়াশোনা, পয়সার জন্য পড়াশোনা করতে পারে, ওইটাই আমাদের চেষ্টা যে সবাইকে আমরা পড়াশোনা যদি পৌঁছাতে পারি, পড়াশোনা দিতে পারি, মানুষকে যেটা প্রাপ্য পড়াশোনা যেটা প্রাপ্য, এডুকেশন যেটা প্রাপ্য, ওইটা আমরা মানুষকে দিতে পারি।
হ্যাঁ।
আমাদের মেন টার্গেট এটাই, আমাদের এই ফ্রি এডুকেশনের কি টার্গেট এটাই।
হুম। আচ্ছা, আজকে তোমাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো আমার। আহ, এই ভিডিও তো আমি ইসে ছাড়বই, ইউটিউবে, আমার ফেসবুক পেজেও ছাড়বো। প্লাস হলো আমি চাই, পার্সোনালি চাই তুমি আমার এই ভিডিওটা নিয়ে তোমরা তোমাদের পেজে বা চ্যানেলে কি ওয়েবসাইটে যেখানে আছে ওখানে ছাড়তে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম, মানে আমি পুরো মানে আমি কপিরাইট ফ্রি করে দিয়েছি ভিডিওটার জন্য। আর আজকের মতো টাটা, কোনোদিন আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে।
হ্যাঁ আচ্ছা।